তুমি তো অনাথের বন্ধু, আমার উপায় বলো রে বলো, দয়াল আমায় পারে নিয়ে চলো। এই সারা রাত্রে যতটি গান হইছে এই কথাটা হলো সবচাইতে মারাত্মক। দয়ালি তো পারে নাই, তবে একটা হলো নৌকা দিয়ে পার হওয়া, খেয়া ঘাট যাকে বলা হয়, সেই ঘাটে নাই কারো জাতের বিচার, ডুলি মুসি মেতর সামার, কত কাঙাল জনা হতেছে পার, ঘাটের মাঝি প্রাণনাথ, বৈতরণী খেয়া নদীর। তবে মুর্শিদের নাম ভজন ছাড়া যাবে না তার পারে যাওয়া। মুর্শিদের নামটা সম্বল করে তারপরে পারে যাইতে হয়। পার হলো দুইটা, একটা এই পার আর একটা ওই পার। যেমন মুর্শিদ কেবলা হয়, যিনি পীর হয় তার এক হাজারও মুরিদ থাকতে পারে, পাঁচ হাজারও থাকতে পারে, এক হাজারও থাকতে পারে, দশ হাজারও থাকে। আমাদের দেশে কত পীর মাশায়েখ আছে, এমনও দরবার আছে যেই দরবারে তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ মুরিদও আছে।
আছে।
যান এনায়েতপুর যান, চন্দ্রপাড়া যান, আটরশি যান, শম্ভুগঞ্জ যান, তারপরে দেওয়ানবাগ যান, তারপরে হইল ওই যে ওটা চরমোনাই যান, হাজার হাজার মুরিদ। কিন্তু আমার প্রশ্ন, ভক্ত কি মুর্শিদকে পার করবে না মুর্শিদ ভক্তকে পার করে নেবে? সাবজেক্টটা হলো এই জায়গায়, কে কাকে পার করে নেবে। আমার বলতে যা ছিল আমি তো আমার মুর্শিদকে দিয়েছি। আমার গুরু, গুরুরও গুরু আছে, গুরুরও গুরু আছে। সে কে? ভক্তের জন্য হলো তার দাদা পীর। তাহলে আমি আমার মুর্শিদকে সর্বস্ব অর্পণ করেছি, আমি কাঙাল, আমার কাছে কি আছে? যিনি ভক্ত হয় তিনিও কাঙাল, গুরু তো ভক্ত আর গুরু কাঙাল আর কাঙাল। এটা কাঙালের জগৎ, এই জগৎটাই হলো কাঙাল। কাঙালের জগতে এসে মুর্শিদ পার করবে, এই পার সে পার নয়। অর্থাৎ সেফাতি শক্তি যখন জাতের সাথে মিশে যাবে তখন শিষ্য এ পারে থাকবে না, ওই পারে চলে যাবে।
এই যে সৃষ্টি যত মাকলুগাত, আমার নবীজির জাত আর সকলই সেফাত। যিনি মুর্শিদ হয় তিনি নবীর বংশধর হয়ে আসে, নবীর বংশধর না হয়ে আসলেও নবীর ওই কর্ম করে তারপরে উপার্জন করে। তাই একজন মুর্শিদ কেবলা হাজার হাজার মুরিদ বানায় যে আমি কার মাধ্যমে যদি একটা ভক্ত তার বেলায়েতের দেশ পাশ করে, বেলায়েতের রাজ্যটা পাশ করে, একটা ভক্তের উসিলায় সমস্ত ভক্ত মুক্তি পেয়ে যায়, সমস্ত ভক্তরা মুক্তি পায়। একটা ভক্ত যদি বেলায়েতের রাজ্যের ভক্ত পাওয়া যায় তাহলে ওই পীরের পীরগিরি করা সার্থক হয়ে যায়। আর একটা পার এটা মুর্শিদি নিবে, সেই পার জাত সেফাতের ঘূর্ণি পাকে পড়তে হবে, সেফাতি শক্তি জাতের সাথে মিশতে হবে। সুখের রজনী তাড়াতাড়ি প্রভাত হয়ে যায়। আপনি যদি মরা লাশ নিয়ে রাত্রি যাপন করেন সহজে কিন্তু সেটা রাতটা অনেক ভার হয়, ভারী হয়। কিন্তু বাসর রাতটা হলো সবচাইতে ছোট রাত। আজকেও বাসর, শুধু যে নারী পুরুষের বাসর হয় তা না, গুরু ভক্তির একটা বাসর আছে বাবা, সেটা হলো অজনী সম্পাবা। এই বাসরে আমরা চলে আসছি, আমার সালাম চান্দের দরবারে আসছি। সালাম চান্দের পবিত্র চরণে শত সহস্র কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমি ছোট্ট একটি গান এখানে রাখবো। তারপরে মালিক দেখে আমাদেরকে কোন পথে নিয়ে যায়। সাধক তার গানে বলছে, ভক্তির ডোরে বান্ধ তারে, নিরিক রাইখ দুই নয়ন ভরে, সামান্য মুখের কথাই পাইবে না তারে। তাহলে ভক্তির ডোরে বাঁধতে হয় কাকে? গুরুকে। ভক্তির ডোরে মাধব পাটনি তার নৌকায় শোনা করে।
বলি হরি।
মাধব মুখে বলে আমি রামচন্দ্রকে পার করব না, রামচন্দ্র জোর করেই তার নৌকায় চড়ে। যার আছে ভক্তি সাধন সেই সেই পেয়েছে গুরুধন, ভক্তি যার অন্তরে। এখন তো ভক্তি নাই, আসতে ভক্তি নাই, পীর সাহেবের দেখাই সালাম, দশটা টাকা নজরানা দিতে হবে বিদায় পীর সাহেবকে ভক্তি দেয় না, সালাম দেয়। সালাম দেওয়া ঠিক আছে, সার্বজনীন শরীয়তের সংবিধানে এটা আইন আছে, সকলেই মিলে যখন আছে, কিন্তু তুমি সালাম দেওয়ার আগে বুঝে নিবে তোমার দয়াল কোন হালে আছে। হাসান কবি লেখছে, কোন সময় কোন হালে থাকে তোর দয়ালে, সালাম দিও না তারে কোন সময়। কর কদম মুসি যত মনে খুশি, হাকিকত আছে সেই জায়গায়। বিশ্বাস ভক্তি থাকিলে পাই মুক্তি, কে যেন কার ভাগ্যে হয়। পীরের দরবারে যাইয়া দাঁড়াওগা নত হইয়া তাকিয়ে থাকো তার হুকুমের আশায়, দিলে সে এজাজত বসিবে আদবের সাথ। আদব কায়দা শিক্ষার জন্য একটা গুরুর পাঠশালায় ভর্তি হইতে হয়। মা বাবাকে চেনার জন্য গুরুর পাঠশালায় ভর্তি হয়, আল্লাহ রসুলকে চেনার জন্য গুরুর পাঠশালায় যেতে হয়, নিজেকে চেনার জন্য গুরুর পাঠশালায় যেতে হয়। শুধু তাই নয়, আমি ছিলাম কোথায়, এলাম কোথায়, আবার কোথায় যাব, আমার যেন মৃত্যু না হয়। সৈয়দ কালো সাহেব কি মারা গেছে? যে মারা যায় তার নামে কোনোদিন বাতি জ্বলে উনি ছিল, আছে।
না।
এবার আসেন, ফাতোয়ায় রশিদিয়া নামে একটি দলিল আছে, ওই কিতাবের মধ্যে লেখা আছে আব্দুর রশিদ গঙ্গোহী উনি নির্ণয় করেছে, লিখেছে আল্লাহর ওলি যারা, ওরা দুনিয়ায় থাকাকালীন যা করতে পারে পবিত্র মাজার শরীফে শুয়ে শুয়ে ওনার মুরিদদের সন্ধান নিতে পারে। তাইলে আমরা যেমন জৈবিক খাবার খেয়ে বেঁচে থাকি, আল্লাহর ওলিরা আল্লাহর কুদরতি হাতে রহমতের খাবার খেয়ে থাকে। দুনিয়ায় থাকতেও যেমন পর্দা নিলে আরো জাগ্রত হয় বেশি, কমে না, আরো বেশি বাড়ে। কেন বাড়ে? গুরুর নাম বাড়ে। একটা কথা শেষবারে কয়ে যাই, হানিফ সরকার ভাই, আপনাকে কি বলবো, বলার কি আছে? আমি কাউকে কোনো কথা বলি না, ক্ষমা চেয়ে নিলাম। সৃষ্টিকর্তা, অনন্ত কোটি বিশ্বজগতের প্রতিপালক, যিনি সর্বশক্তিমান মালিক আল্লাহ, আমার আপনার সকলের প্রতিপালক, তিনি বলছে আমি আল্লাহ, আমার চাইতে আমার নামটা বড়। আল্লাহর চাইতে আল্লাহর নাম বড়।
নাম বড়।
এবার আসেন, আল্লাহর নামের চাইতে আল্লাহর ভক্ত বড়। যিনি প্রেম ডুরিতে বাধা, তিনি হলো আল্লাহর বান্দা। নবীর মতে যার মত, সে হলো নবীর উম্মত।
হ্যাঁ, এত সহজ না বাবা, নবীর উম্মত হওয়া এত সহজ না, আল্লাহর বান্দা হও এত সহজ না। মুর্শিদ ধরলেই সে ভক্ত হয় না, মুরিদ হয়। বায়াত নিলে মুরিদ হয়, শিষ্য হয়, সেবক হয়, দাস হয়। পর্যায়ক্রমে স্তর বাই স্তর, স্টেপ বাই স্টেপ সাধনের একটা স্তর আছে, আছে কিনা? সেই স্তর পাশ করলে সে খলিফা হয়। ইন্নি জাইলুল ফিল আরদে খলিফা, সে হলো প্রতিনিধির দায়িত্ব পায়। যখন আল্লাহর রঙে রঞ্জিত হয় তিনি অলি আউলিয়া হয়। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, সিবগাতাল্লাহি মানে হাসানু মিনাল্লাহি ওয়াসিবগা, হে বান্দা তোমরা আমার রঙে রঞ্জিত হও, তাকিয়ে দেখো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমার মতো সুরক্ষিত রং আমি আল্লাহ ছাড়া আর কারো আছে। তাহলে আল্লাহর রঙে রঞ্জিত হতে হবে। এই জন্য আল্লাহ বলছে যে আমাকে ডাকে আমিও তারে ডাকি। যে ভক্ত তার গুরুকে স্মরণ রাখে, ভক্ত তাকে স্মরণে রাখে। গুরু ভক্তরে স্মরণ করে, ভক্ত গুরুকে স্মরণ করে। এই জন্য দুইজন সমন্বয়, গুরু ভক্ত মিলে হলো একজন। গুরু ভক্ত লালনের সাই সিরাজের সাই, এই সাইয়ের মধ্যে কি পার্থক্য আছে? একাকার হয়ে যায়। কে গুরু কে ভক্ত ধরাও যায় না, যদি তারা ভক্তির ডোরে একাকার হয়ে বন্ধনে আবদ্ধ হয়, তখন সে পারে যায়। পারে গেলেই যখন সেপাতির সাথে যখন জাতের মিশ্রণ হয়, তখন আর সেপাত থাকে না, গুরু জাতে পৌঁছে যায়, ভক্তও জাতে পৌঁছে যায়। এই জন্য সে পারে যায়, পারে নাই। পারে নেবে কি, কোন সময় পারে নেবে, এটা দয়ালি ভালো জানে। সাবধান, দয়ালের কাছে এমনই পর্যায়ে সাধনা করতে হবে, গুরুকে এমন এমন ভাবে বাধিত করতে হবে, হ্যাঁ, রসনাতে আবির্ভূত করতে হবে। ফকির আবুল সরকার একটি গান আছে, কোন রসে বস হবে গুরু ভক্ত বাঞ্ছা কল্পতরু। কোন রসে বশ হবে গুরু। আর সাধক হালিম বয়াতি বলছে, লোভ কইর না পরের ধনে, গুরুর ধনে হওগা ধনী। লোভ কইর না পরের ধনে, মুর্শিদ ধনে হওগা ধনী। তাহলে সেই কথা আপনাকে বলি, স্পর্শ লেখা আছে, আমা হতে নাম বড়, নামের চাইতে বান্দা বড়, ভক্ত বড়, ভক্তের চাইতে ভক্তের ভক্তি বড়, ভক্তির চাইতে ভক্তের চরণ ধুলিও বড়। যদি সে ভক্ত সেই পর্যন্ত যাইতে, তাই বাবা, হ্যাঁ, ভক্তির ডোরে বান্দা আছে সাই, ভক্তির ডোরে বান্দা তারে নিরিখ রাইকো দুই নয়ন ভরে, সামান্য মুখের কথাই পাইবা না তারে। যারা সে ভক্তি সাধন সেই সেই পেয়েছে গুরুধন। ভক্তি যার অন্তরে, ভক্তির জোরে মাধব পাটনি তার নৌকাটায় সোনা করে, কাষ্ঠের নৌকা সোনা করছে ভক্তির জোরে। মাধব মুখে বলে আমি তোমারে পার করব না, রামচন্দ্র জোর করে তার নৌকায় চড়ে। কেউ পার করতে চায় তার নৌকায় যায় না, যিনি না করে মুর্শিদ তার নৌকায় চড়ে। কেন চড়ে? তার ভক্তিবিদ্যা অর্জন হয়ে গেছে। এই ভক্তিবিদ্যা অর্জন যিনি করে তার আসা যাওয়ার কোনো ভয় থাকে না। এই পর্যন্ত আলোচনা রাখলাম। একটা গান আমি এখন গাবো। ক্ষমা চেয়ে নিলাম, আপনাদের সকলের কাছে ক্ষমা চাইলাম। কেন ক্ষমা চাইলাম? আমি যে কথাগুলো বললাম, যে কথা আমার ভাইয়ের সাথে পালাগানে বললাম, এ কথাগুলো আমি যেন কর্মগুণে বাস্তবায়ন করতে পারি, কর্মগুণে যেন বাস্তবায়ন করি। ওরে যেই দিন তোমার পিছে গেল, সেদিন তোমার পিছে গেল,
আচ্ছা বাজা,
সেই দিনই সামনে আসবে না।
হ্যাঁ হ্যাঁ
কার জন্য করছো এত ভাবনা? কথাটা বলি, একজন স্বামীকে তার স্ত্রী আনন্দ দেওয়ার জন্য তার দেহের পোশাকই রাখে না। যৌবন যখন আবির্ভূত হয় তখন কতটুকু নিকটে পেতে হয় তার স্ত্রীকে। কোনো ভক্ত যদি এমনি তার মুর্শিদকে নিকটে রাখতে চাইতো, ওই মুর্শিদ যেন ভক্তের প্রেম ডুরিতে বাধা পড়ে থাকতো। মিছেরে তুই পরের লাগি ভেবে গেলি চিরকাল, মন্তরেও বেলা ডুবে গেল,
হ্যাঁ বাজা,
সামনে খাড়াই আজরাইল।
তাই তাই তো
এই আজরাইল কোনটা? এই আজরাইল সে আজরাইল না। রশি সরকার লেখছে, আমিও যার আজরাইল তার।
তার
আমি কি আজরাইল রে ডরি? আজরাইলও যার, আমিও যার, আমরা দুইজনা দুই চাকরি করি। গানে বলছে ভাবুক, নিজ হস্তে মাইরো ধৈর আজরাইল কেনা সুপে দিও, তুমি আমার জানটা নিও নিজেই আজরাইল হইয়া।
করিলে মিশে চকিদারি, পরের ঘর পাহারা দিলি।
ও তুই করলি মিছে চকিদারি, পরের ঘর পাহারা দিলি।
করিলে মিশে চকিদারি, পরের ঘর পাহারা দিলি, নিজের ঘর যে হলো চুরি, সেই খবর কেন রাখলি না?
ও বাজান, তাই তো।
কার লাগিয়া করছ এত ভাবনা, কার লাগিয়া করছ এত ভাবনা, কার লাগিয়া করছ এত ভাবনা।
আরে যেদিন তোমার পিছে গেছে, যেদিন তোমার যেদিন তোমার পিছে গেছে, সেদিন ফিরে আসবে না। কার লাগিয়া করছো মিছে ভাবনা তুমি, কার লাগিয়া করছো মিছে ভাবনা, কার লাগিয়া করছো মিছে ভাবনা।
সাধনার সাথ থাকলে রে মন, ভব পাড়ের ঘাটে যাইতে চাইলে রে মন, চলে যাও কর্মপুরে। আরে ও তোর মুর্শিদকে কর্ণা কান্ডারি, বসাও নারীর মাজারে।
আরে বসাও নারীর মাজারে গো, বসাও নারীর মাজারে, ওরে ভক্ত।
সাধনার সাথ থাকলে রে মন, চলে যাও কর্মপুরে। গুরুকে করো কান্ডারি, বসাও নারীর মাজারে।
ও বাবা, আরে বসাও নারীর মাজারে গো, বসাও নারীর মাজারে।
আরে বাবা, হলে রে তোর শুদ্ধ ভক্তি, তবেই রে মন পাবি মুক্তি।
ওরে হলে রে মন শুদ্ধ ভক্তি, তবে মন পাবি মুক্তি।
হলে রে তোর শুদ্ধ ভক্তি, তবেই রে মন পাবি মুক্তি। ঠিক হবে তোর দেহ শুদ্ধি, করলে তাহার ভজনা। কার লাগিয়া করছ এত ভাবনা, কার লাগিয়া করছ এত ভাবনা, কার লাগিয়া করছ এত ভাবনা।
ওরে যেদিন তোমার পিছে গেছে, যেদিন তোমার পিছে গেছে, সেদিন ফিরে আসবে না।
কার লাগিয়া করছো মিছে ভাবনা তুমি, কার লাগিয়া করছো মিছে ভাবনা, কার লাগিয়া করছো মিছে ভাবনা।
যেদিন একা মাটির ঘরে মানুষ হবে তোমার বিছানা, ফেরেশতারা হিসাব নিবে খুলিয়া আমল নামা।
তোমার খুলিয়া আমল নামা, তোমার খুলিয়া আমল নামা, ওরে ভাই তো
যেদিন একা মাটির ঘরে মানুষ হবে তোমার বিছানা, ফেরেশতারা হিসাব নিবে খুলিয়া আমল নামা।
তোমার খুলিয়া আমল নামা গো, খুলিয়া আমল নামা।
আরে বাবা, ভাই বন্ধু আত্মীয় স্বজন তুই একদিন করিবে কান্দ।
ভাই বন্ধু আত্মীয় স্বজন তুই একদিন করিবে রুধ।
ভাই বন্ধু আত্মীয় স্বজন তুই একদিন করিবে রুদন। যাবার বেলায় চেয়ে দেখ মন, কেহ নাই তোর আপনা। কার লাগিয়া করছ এত ভাবনা, কার লাগিয়া করছ মিশে ভাবনা, কার লাগিয়া করছ মিশে ভাবনা।
ওরে যেদিন তোমার পিছে গেছে, যেদিন তোমার যেদিন তোমার পিছে গেছে, সেদিন ফিরে আসবে না। কার লাগিয়া করছো মিছে ভাবনা তুমি, কার লাগিয়া করছো মিছে ভাবনা, কার লাগিয়া করছো মিছে ভাবনা।
সাধনার সাথ থাকলে রে মন চলে যাও কর্ম, গুরুকে করো কান্ডারি বসায়া মাজারে।
আরে বসায়ার মাঝারে গো, বসায়ার মাঝারে, ওরে ভাই
সাধনার সাথ থাকলে রে বাবা চলে যাও কর্ম, তোমার সালামকে কান্ডারি বসাও নারী বাজারে,
আরে বসাও নারীর মাজারে গো, বসাই নারীর মাজারে।
হলে রে তোর শুদ্ধ ভক্তি তবেই রে মন পাবি মুক্তি।
তোমার হলে রে মন শুদ্ধ ভক্তি, তবে রে মন পাবি মুক্তি।
হলে রে তোর শুদ্ধ ভক্তি তবেই রে মন পাবি মুক্তি। ঠিক হবে তোর দেহ শুদ্ধি করলে তাহার ভজনা। কার লাগিয়া করছ এত ভাবনা, কার লাগিয়া করছ এত ভাবনা, কার লাগিয়া করছ এত ভাবনা।
ওরে যেদিন তোমার পিছে গেছে, যেদিন তোমার পিছে গেছে, সেদিন ফিরে আসবে না। কার লাগিয়া করছো মিছে ভাবনা, কার লাগিয়া করছো মিছে ভাবনা, কার লাগিয়া করছো মিছে ভাবনা।
আমরা যখন মঞ্চে ঢুকি।